মিস্টিকুমড়া ভাজি তো আমরা খেয়ে থাকি, একটু ভিন্নভাবে অনেক সময় খেলে কিন্তু অনেক ভালো লাগে। একইভাবে একই স্টাইলে খেতে কিন্তু অনেক সময় ভালো লাগে না। মিস্টিকুমড়া ও মসুর ডাল দিয়ে তৈরি একটি রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর এখন যেহেতু খুব গরম পড়েছে, এই গরমে কিন্তু এই ধরনের রেসিপি খুব ভালো লাগে। মসুর ডাল ও মিষ্টি কুমড়ার এই রেসিপি করার জন্য প্রথমেই আমি মিস্টিকুমড়া কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি মসুর ডাল। এখানে মসুর ডাল প্রায় 100 গ্রাম হবে। মসুর ডালটাও ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমেই চুলায় প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো এখন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর মিষ্টি কুমড়াটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে রাখার রিকোয়েস্ট থাকলো। মিষ্টি কুমড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো তুলে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলো তুলে নেওয়ার পর এখন প্যানে আমি যোগ করছি আরও কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিচ্ছি কিছু গোটা জিরা। এই সময় কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। দিচ্ছি একটি তেজপাতা, দিচ্ছি দুটো শুকনো মরিচ। তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। খুব বেশি আদা বাটা বা রসুন বাটা দেওয়ার দরকার নেই। তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এ পর্যায়ে মশলাতে সামান্য পরিমাণ পানি যোগ করছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এখন যোগ করছি কিছু গরম পানি। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ ভালো আসবে আর ডালটাও তাড়াতাড়ি সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। যেহেতু মিস্টিকুমড়া ভাজার সময় লবণ দিয়েছিলাম সে কারণে লবণটা একটু সাবধানে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নিতে হবে 4 থেকে 5 মিনিটের মতো। আগে ডালটা সিদ্ধ করে পরে মিস্টিকুমড়া যোগ করতে হবে। একসাথে কিন্তু মিস্টিকুমড়া ও ডাল দিলে দেখা যাবে যে ডাল সিদ্ধ হয়নি কিন্তু মিস্টিকুমড়া গলে গিয়েছে। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। 5 মিনিট পর দেখা গেছে আমার ডালটা এখনও সিদ্ধ হয়নি, তো আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে এখন মিষ্টি কুমড়াগুলো যোগ করে নিচ্ছি।
এরপর মিষ্টি কুমড়ার সাথে ডালটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট চুলায় রাখতে হবে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু চেক করতে হবে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে কিন্তু মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে, কারণ মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেয় না। এখন স্বাদের ব্যালেন্সের জন্য যোগ করছি হাফ চা চামচ পরিমাণ চিনি। মিষ্টি কুমড়াতে চিনি যোগ করলে টেস্টটা একটু বেড়ে যায়। সর্বশেষ যোগ করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তারপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এ পর্যায়ে চুলার ফ্লেম অফ করে দিচ্ছি, কারণ রান্না কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে দেখাচ্ছি। ঘরে থাকা উপাদান দিয়ে আরও কিছু সহজ রেসিপি আমি শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।